শপিং করতে গেলে আমার পছন্দ থাকে একরকম, আমার হাজবেন্ডের পছন্দ থাকে আর একরকম, তবে দুইজনার পছন্দকে প্রাধান্য দিয়েই শপিংগুলো করা হয়। তো আজকেও ঠিক সেরকমভাবেই আমরা শপিংগুলো করছি, যেহেতু ওর পছন্দও আলাদা ছিল, আমার পছন্দও আলাদা ছিল। তো আমরা দুইজনের পছন্দ মিলিয়ে কি কি শপিং করলাম সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো দেখুন, এখানে হচ্ছে গতকালকে যে শপিংগুলো করে নিয়ে আসছিলাম সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করি। তো গতকালকে তো ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছিল, যে কারণে হচ্ছে সবকিছু আর শেয়ার করা হয়নি। তো প্রথমে যে জুতাটা দেখতে পেলেন ওটা হচ্ছে আমার আম্মুর জন্য নিয়েছিলাম বাটা থেকে। তো কালারটা ব্ল্যাক ছিল। আজকে সব জুতাগুলো একটু ব্ল্যাকে, আমিও এই যে ব্ল্যাকের ভিতরে নিয়েছি, জেবারটাও একদমই ব্ল্যাক না, একটু ব্লু টাইপের ছিল। আর এই যে আমার জন্য একটা ড্রেস নিয়েছি। তো আমি যে ড্রেসটা গতকাল ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম ওই ড্রেসটা অনেক বেশি সুন্দর ছিল। তো ওইটার হচ্ছে সাইজ অ্যাভেলেবেল না থাকায় এই ড্রেসটা আমার হাজবেন্ড অনেক বেশি পছন্দ করে। তো এই ড্রেসটার সাথে আমি যে জুতাটা নিয়েছি অনেক বেশি ম্যাচ করছিল। আমার আম্মুর জুতাটা শুধুমাত্র বাটা থেকে, আর এই সব কিছুই হচ্ছে টপ 10 থেকে নিয়েছি। জেবার জুতা, আমার জুতা, প্লাস এই আমার জামাটা। তো যাই হোক, কেমন হলো আমাদের শপিংগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যে প্রথমেই বললাম যে শপিং করতে গেলে আমার পছন্দ একরকম থাকে, আমার হাজবেন্ডের পছন্দ একরকম থাকে। তো আমি আজকে চাচ্ছিলাম যে আমি একটু হিল টাইপের জুতা নেব, কিন্তু আমার হাজবেন্ড বলছিল শু টাইপের জুতা নিতে। তো শেষমেশ ওর পছন্দটাকেই প্রাধান্য দিলাম, সে শু টাইপের জুতাগুলাই নিলাম। তো যাই হোক, জুতাগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আর আজকে জুতা পছন্দ করতে যে অনেক বেশি ঘোরাঘুরি করা হয়েছে, কারণ যেটা পছন্দ হয় সেটা দেখা যাচ্ছে সাইজ হচ্ছে না কিংবা কালার ম্যাচিং হচ্ছে না। তো যাই হোক, শেষমেশ আমরা সবার জুতাই হচ্ছে পছন্দ করে নিয়ে আসছি। তো আমার আম্মুর জুতাগুলো কেমন হবে সেটা আমি জানি না, পছন্দ হবে কিনা। তো বাড়িতে যাওয়ার পর আম্মু হচ্ছে দেখবে। এমনিতে আমি হচ্ছে আম্মুকে ভিডিও কলে দেখাইছি, এখন দেখা যাক সরাসরি দেখে কি বলে। তো আমার শপিংগুলো আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই যে আপনাদের সাথে শপিংগুলো শেয়ার করার পর এখন হচ্ছে দুপুরে রান্না বান্না করতেও চলে আসছি। তো আজকে দুপুরে হচ্ছে মুরগির মাংস রান্না করব, আর হচ্ছে সাথে একটু ডাল রান্না করব। তো মাংসগুলো আমি আগে থেকে হচ্ছে ভেজে নিলাম লবণ আর হলুদ দিয়ে। ব্রয়লার মুরগির মাংসটা একটু ভেজে রান্না করলেই ভালো লাগে, খেতে একটু ভালো লাগে, কারণ একটু শক্ত শক্ত টাইপের হয়। আর এমনিতে মুরগিটা রান্না করলে অনেক বেশি সফট থাকে আর হচ্ছে খেতে তেমন একটা ভালো লাগে না। তাই এখন ব্রয়লার মুরগি রান্না করলে চেষ্টা করি ভেজেই রান্না করার। তো আজকে হচ্ছে ভেজেই রান্না করছি। তো যাই হোক না কেন, এখন হচ্ছে মাংসগুলো উঠিয়ে মাংসটার জন্য মশলা কষিয়ে নিলাম। তো কষানো মশলার ভিতরেই এখন হচ্ছে মাংসটা দিয়ে দিলাম। এখন কিছুটা টাইম নিয়ে হচ্ছে মশলা আর মাংসটা কষাবো, কারণ আগে থেকে যেহেতু মুরগিটা ভাজা আছে তাই রান্না করতে তেমন একটা টাইম লাগবে না। তো যাই হোক, মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এখানে হচ্ছে অল্প করেই ঝোলের পানি দিয়ে দেব। তো আমি আমার হাজবেন্ডের সাথে শপিং করতে গেলে তো দেখা যায় আমার একরকম পছন্দ হয়, তার একরকম পছন্দ হয়। তারপরে শেষমেশ তার পছন্দে সব কিছু নেওয়া হয়। আর বেশিরভাগ সময় আমার হাজব্যান্ড আমার জন্য আগে থেকেই সব কিছু পছন্দ করে রাখে, সেটা ড্রেস হোক, জুতা হোক, কসমেটিক হোক, যাই হোক না কেন, সেটা হচ্ছে সে আগে থেকে আমার জন্য পছন্দ করে রাখে। আর সেই পছন্দ অনুযায়ী আমি কিন্তু নিয়ে থাকি। সবসময় ওর পছন্দেই আমি জিনিসগুলো পরে থাকি, মানে বিয়ের পর থেকে। আবার অনেক সময় ও নিজে থেকেই আমার জন্য সব কিছু কিনে নিয়ে আসে, ড্রেস, তারপর হচ্ছে ব্যাগ, জুতা, কসমেটিক। আপনাদের সাথে কিন্তু অনেকবারই শেয়ার করছি, আমার হাজব্যান্ড আমার জন্য নিজে থেকে অনেক কিছু কিনে নিয়ে আসে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এদিক থেকে আমি অনেক খুশি বা হ্যাপি, কারণ আমার হাজব্যান্ডের কাছে কোনো সময় আমাকে বলা লাগে না যে আমাকে এই জিনিসটা কিনে দাও, সে নিজে থেকেই আমার জন্য সব কিছু কিনে নিয়ে আসে। ইভেন আমি তাকে বলি এত জিনিস কেনার দরকার নাই। তো যাই হোক, আমার হাজব্যান্ড অনেক ভালো, কারণ একটা মেয়ে তো চাই তার হাজব্যান্ড তাকে কেয়ার করবে, তার ছোট্টখাট্ট শখ আহ্লাদগুলো পূরণ করবে। তো এদিক থেকে আমার হাজব্যান্ড অনেক ভালো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটাও এই পর্যন্তই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।